আজ বৃহস্পতিবার তেইশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালে সাতই মার্চ সিংহ রাশি সিংহলগ্ন leo sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাহ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। আর যদি পারেন তাহলে অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন। গরিব মানুষদের মধ্যে বা ভিখারিদি সাধুসন্ত আউল বাউল ফকিরদের মধ্যে ইয়েলো কালারের কোনো অবজেক্ট বা সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করতে পারেন, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। বন্ধুরা, মার্চ এপ্রিল মে আগত তিনটি মাসে যে নব্বইটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি এ বিষয়ে চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে ব্রাউন বাদামি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বিনোদনমূলক ক্রিয়াকলাপ বা স্পোর্টস কোনো ইভেন্টে আপনারা অংশ নিতে পারেন বা বাইরের কোনো অনুষ্ঠানে অন্তর্ভুক্ত হন, আউটিংয়ে যান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। জীবনে চলতে থাকা দীর্ঘদিন ধরে কোনো আর্থিক সংকটের তরফ থেকে আজ আপনারা সুযোগ সুবিধা অর্জন করবেন, অর্থাৎ কিছুটা হলেও রিলিফ পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি আপনাদের করতে পারবে না। আজ পরিবারের প্রতি সকল দায়িত্বকেও পালন করবেন, তবে পরিবারের ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজের জন্য সময় বার করতে যেন ভুলে যাবেন না। আজ আপনি সবার থেকে দূরে সরে গিয়ে নিজের জন্য সময় বার করতেই পারেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। পরিবার বন্ধুবান্ধবদের সাথে দিনটি আনন্দমুখর থাকতে চলেছে।